সরকারের অবস্থান স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বিধানসভাতে তিনি সমস্ত বিষয়টি একদম পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেন এবং সমস্ত বিষয়টি যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ মেনেই হচ্ছে সেইটি তিনি স্পষ্ট করলেন সবার সামনে। আসলে দেখা গেল মাস কয়েক ধরে এই ওবিসি নিয়ে সংবাদ মাধ্যমের একাংশ এমন একটা বিভ্রান্তিমূলক খবর এমন করে প্রকাশ করছে যাতে সরকারের অবস্থান এবং কি সেটা স্পষ্ট হচ্ছিল না এবং সরকারকে কোণঠাসা করা এবং সরকারের একটা ভাবমূর্তি নষ্টের জন্য সংবাদ মাধ্যমের একাংশ বিরোধী দলকে সাহায্য করার জন্য তারা একদম উঠে পড়ে লেগেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়ে বলতে গিয়ে তিনি সংবাদ মাধ্যমের একাংশের অনেকটা সমালোচনা করেছেন। সবাই নয়, বেশ কিছু সংবাদ মাধ্যম যেমন ভালো কাজ করছেন, তেমনি বেশ কিছু সংবাদ মাধ্যম আছেন যারা অত্যন্ত পক্ষপাতমূলক আচরণ করছেন, যেটা সরকারের ভাবমূর্তি নষ্ট করতে সচেষ্ট হয়েছে বলেই মমতার অনুমান। বিরোধী দলের যে নেতা নেত্রীরা তারাও ওবিসি নিয়ে স্পষ্ট কোনো মতবাদ কিন্তু কোনোভাবে প্রকাশ করতে পারছিলেন না, এমনকি জনগণের সামনেও স্পষ্ট কোনো ডেটা তাদের সামনে তুলে ধরতে পারছিলেন না। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় সব কিছু পেশ করলেন এবং কোনো ওবিসি সংরক্ষণ যে ধর্মের ভিত্তিতে হচ্ছে না, এইটা তিনি স্পষ্ট ভাষায় জানালেন। এইটা নিয়ে কিন্তু মিডিয়াতে একটা অদ্ভুতভাবে প্রচার হচ্ছিল যে মমতা কোথাও গিয়ে মুসলমানদের তোষণ করছেন, একটা মুসলিমদেরকে ওবিসির মধ্যে যুক্ত করছেন। এটা একেবারেই নয়, এটা this is wrong. তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে সমীক্ষা করে যে রেকমেন্ডেশন এসেছিল সরকারের কাছে, সেই রেকমেন্ডেশন এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যে নির্দেশ সেইটা পুঙ্খানুপুঙ্খভাবে এই ওবিসিতে ফলো করা হয়েছে। সুতরাং এ কথা মনে করার কোনো কারণ নেই যে ধর্মের ভিত্তিতে ওবিসি হয়েছে। ওবিসি হয়েছে সামাজিকভাবে যে সমস্ত সম্প্রদায় বা মানুষ বা কোনো পদবীর লোক যারা অত্যন্তভাবে পিছিয়ে ছিলেন স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদির দিক থেকে, সামাজিক দিক থেকে, তাদেরকে এগিয়ে আনাই সরকারের সচেষ্ট ছিলেন সরকার। এই নয় যে কোনো একটা ধর্মভিত্তিক এটা করা হয়েছে, এটা একেবারেই নয়। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষা জানালেন এবং বিরোধীরা এটা নিয়ে অপপ্রচার করছে এবং বিরোধী দল এবং সংবাদ মাধ্যমের একাংশ এটিকে নিয়ে এমন একটা বিভ্রান্তিমূলক খবর প্রায় দিনের পর দিন পেশ করছে, বেশ বড় বড় সংবাদ মাধ্যম তারা। এটাতে মানুষের কাছে বিভ্রান্তি চলে আসছে। কেউ কেউ বলছে যে উচ্চ মাধ্যমিকের পরে যে কলেজে ভর্তি হওয়া পর্যন্ত আটকে গেছে নাকি ওবিসির জন্য। এটা একেবারেই নয়। ভর্তির জন্য যথাসময় যে নিয়ম, যে বিজ্ঞপ্তি সেটা চালু হয়েছে বা হবে, এটার সঙ্গে ওবিসির কোনো সম্পর্ক নেই। মমতা স্পষ্ট ভাষায় বলেছেন যে ধর্মের সঙ্গে ওবিসির কোনো সম্পর্ক নেই, নো রিলেশন। এইটা কিন্তু বারবার উনি বলার চেষ্টা করেছেন। বিরোধীদের তিনি অত্যন্ত কোণঠাসা করার চেষ্টা করেছেন এই জন্যই যে বিরোধীরা কখনোই সঠিক প্রচার করছে না। ক্ষমতায় আসার জন্য তারা একেবারে উঠে পড়ে লেগেছে। ক্ষমতায় আসতে, পলিটিক্যালি আপনারা ক্ষমতায় আসতে চাইবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। বিরোধী দলে আছেন আপনারা, নিশ্চয়ই সরকারের ত্রুটি বিচ্যুতি ধরবেন, এটাও স্বাভাবিক ব্যাপার। তাই বলে এরকম একটা বিভ্রান্তিমূলক খবর পেশ করে মানুষের জনগণের মনের মধ্যে একটা বিচ্ছিরি অবস্থা তৈরি করে দেবেন, একটা অত্যন্ত ইনসিকিউরিটি তৈরি করে দেবেন, একটা কনফিউশন তৈরি করে দেবেন। মানুষ তো বুঝতেই পারছে না যে ওবিসি কে বা কারা।
তাই জন্য mamata banerjee স্পষ্টভাবে বিধানসভায় একমাত্র জায়গা, ইলেক্টেড মেম্বার তারা, সুতরাং একমাত্র বিধানসভার কাছে দায়বদ্ধ, তাই জন্য তিনি বিধানসভাতে সমস্ত তথ্য তুলে ধরেছেন। বিরোধীরা এইটা নিয়ে বুঝতে পারেনি যে mamata banerjee এত সুন্দরভাবে প্লেস করবেন এটা, তাই জন্য তারা দিশেহারা হয়ে কী করছেন, বিধানসভাতে বাইরে গিয়ে তারা উল্টোপাল্টা কথা বলছেন, আনডেমোক্রেটিক কথা বলছেন, mamata বন্দ্যোপাধ্যায়কে কুলুচিকর আক্রমণ করছেন। এটা তো কোনো সরকার বা বিরোধী দলের কাজ হতে পারে না। সরকার তার মতো কাজ করবে, তাদের ত্রুটি বিচ্যুতি ধরবে কারা না বিরোধী দল। সেটা বলতে গিয়ে ব্যক্তিগতভাবে কোনো কুৎসা রচনা করছেন কেন আপনারা? এতে কার উপকার হবে বলুন তো আপনি? মানুষের উপকার হবে? আপনারা মানুষকে স্পষ্টভাবে জানান যে ওবিসিতে কারা হয়েছে, এটা তো ধর্মের ভিত্তিতে হয়নি, স্পষ্ট ভাষায় জানানো হয়েছে, ওপেন বলেছেন মুখ্যমন্ত্রী, এবং সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশ মেনেই এটি করা হয়েছে। তাহলে কেন প্রশ্ন উঠছে? কেন আপনারা বাধা দিচ্ছেন? কেন কোর্টে গিয়ে এটাকে আটকানোর চেষ্টা করছেন? এতে মানুষের ক্ষতি হচ্ছে। আপনারা মানুষের পাশে থাকার জন্যই তো রাজনীতিতে এসছেন। শুধু ক্ষমতায় আসতে গেলে যে কোনো উপায়ে মমতাকে উৎখাত করবো, এটা কোনো হয়? এটা কোনো একটা কার্যকরী হবে? এটা কোনো ডেমোক্রেটিক ওয়ে? আপনারা ডেমোক্রেটিক ওয়েতে আসুন, পলিটিক্যালি ফাইট করুন, পয়েন্ট ওয়াইজ আসুন। তা না করে আপনারা কী করছেন, তা বিধানসভা লবির বাইরে গিয়ে একটা বাজে ব্যক্তিগত কুৎসা করছেন। এটা কখনোই কাম্য নয়। আজকে ওই প্রধানমন্ত্রী লোকসভা সংসদে যদি কোনো আচরণ হয়, বিরোধীরা প্রধানমন্ত্রী বা তার নীতির অবশ্যই সমালোচনা করেন, কিন্তু কখনো আপনি দেখেছেন রাহুল গান্ধী বা অন্যান্য কোনো নেতাদের ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন নরেন্দ্র মোদীকে? কখনোই দেখা যায় না এটা। কারণ একটা সব কিছু ডেকোরাম আছে, পার্লামেন্টারি ডেমোক্রেসিতে একটা ডেকোরাম মানবেন না, এটা তো কখনো হয়? আপনি যা ইচ্ছা ভাষা প্রয়োগ করবেন, বিধানসভা লবিতে দাঁড়িয়ে আপনাকে যে কোনো ভাষায় কথা বলতে দেখা যাবে, এটা কিন্তু কখনোই কাম্য নয়। এটা খুব একটা সুনাগরিকত্বের পরিচয় হচ্ছে না। এটা করতে গিয়ে আপনারা আরও মানুষের কাছে দূরে সরে যাচ্ছেন। ওবিসি নিয়ে যে বিভ্রান্তি mamata দূর করলেন এবং তিনি এলেন, দেখলেন এবং জয় করলেন। ভিনি ভিডি ভিসি বলা হয়, মমতার ক্ষেত্রে তাই প্রযোজ্য। সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা বিষয় দেখা যাচ্ছে কিছু সংবাদ মাধ্যমের একাংশকে কাজে লাগিয়ে বিরোধী দল এমন একটা প্রোপাগান্ডা করছে যেটার মধ্যে কোনো পলিটিক্যাল এলিমেন্টই নেই। কেউ কেউ এমন এমন কথা বলে দিচ্ছেন যেগুলো বলার মধ্যে কোনো এখতিয়ারও নেই তাদের, বলে দিচ্ছে একটা, যে আপনার মুখ আছে বলে দিচ্ছে। এটা কখনো হয়? আপনাদের কাছে একটা মিনিমাম ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স থাকতে হবে, ফ্যাকচুয়ালি কারেক্ট হতে হবে আপনাকে। আপনি mamata banerjee এবং সরকারের ত্রুটি বিচ্যুতি ধরবেন ঠিক আছে, কিন্তু সেটা করতে গিয়ে আপনারা যেটা করছেন, যেটা হয়নি সেটাই বলছেন। ওবিসি কোনো ধর্মের ভিত্তিতে হয়নি, কোনো ধর্মের ভিত্তিতে হয়নি, কোনো ধর্মের ভিত্তিতে হয়নি, স্পষ্ট ভাষায় বলা হয়েছে। এটা ক্লিয়ার হয়ে যাওয়া দরকার সবার কাছে। অনেকেই মনে করছেন যে বোধহয় এটা ধর্মের ভিত্তিতে মুসলিমদের তোষণ করার জন্য করেছে ইত্যাদি ইত্যাদি, কত রকমের একটা প্রোপাগান্ডা করছেন আপনারা, কিন্তু এটা আদতে তা নয়। এর মধ্যে অনেক হিন্দুও আছে, এটাই সবচেয়ে বড় লোকে বুঝতে পারছে না, ভুল বোঝাচ্ছে বিরোধী দল এবং সংবাদ মাধ্যমে একাংশ। তাই জন্য mamata banerjee ক্লিয়ার করলেন এবং তিনি বিধানসভায় তথ্য পেশ করলেন এবং পরবর্তী সময় আশা করি মানুষের বিভ্রান্তি হয়তো এই নিয়ে দূর হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।